12:25। চলো, আজকে আমাদের ডেস্টিনেশন ঘাটশিলা। বর্ষায় ঘাটশিলা কেমন লাগে চলো এক্সপ্লোর করে দেখি। মনে হচ্ছে উপরে মেঘের চাদর দেওয়া।
Welcome to my channel Tuki Taki Berano. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা বেরিয়ে পড়লাম বর্ষায় ঘাটশিলায়। দেখো আজকে ওয়েদারটা কি সুন্দর না, আকাশে মানে মেঘগুলো পুরো শরতের মেঘের মতো। এখন আমরা ছুটে চলেছি ঘাটশিলায়। বাড়িতে বেরিয়েছিলাম 12টা বাজার কিছুক্ষণ আগে। আজকে ওয়েদারটা না ভীষণই ভালো ছিল, ভীষণ ভালো ছিল, এত সুন্দর ওয়েদার ছিল। মেঘ মানে
ডেবরা ছাড়িয়ে বেরোলাম। ডেবরা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। ডেবরা
তো আমরা এখন চলেছি।
কি সুন্দর রাস্তার মাঝখানে
পার হয়ে ঘাটশিলার দিকে।
হনুমানজি বসে আছে উপরে, দারুণ লাগছে।
আর রাস্তায় যেতে যেতে কখনো মেঘলা, কখনো মানে
আকাশে কিন্তু মেঘ হয়েছে এবার।
দেখো বলতে না বলতেই বৃষ্টি চলে এসেছে। আমরা এখানে দাঁড়িয়েছিলাম একটু চাটা খাবো বলে, একটু স্ন্যাক্স চা এই আর কি। তারপর ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম ঘাটশিলার দিকে। এবার রাস্তায় যেতেই পড়লো, শুরু হলো জঙ্গল। এটা হচ্ছে লোধাশুলি। এই জঙ্গলটা প্রায় 30 কিলোমিটার, মানে দুদিকে জঙ্গল, মাঝখানে রাস্তা। আর এদিকে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ। এত ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে। তোমরা কিন্তু বর্ষায় একবার ঘুরে আসতেই পারো ঘাটশিলা। শীতের মরশুমে তো গেছোই, বর্ষায় দেখো না কেমন লাগে। আমাদের তো খুবই ভালো লেগেছিলো। এই জায়গাটা আমরা একটু দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, অনেকক্ষণ গাড়ি মানে বসে বসে এসেছি গাড়িতে, তো তাই একটুখানি রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। কি সুন্দর দেখো পরিবেশটা, আর বড় বড় ঘাসের মধ্যে গাছগুলো কি জানি না। তারপর আবার আমাদের গাড়ি এগিয়ে চললো ঘাটশিলার দিকে। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 2টো 2:30 2:45 হবে। আমরা 4টে 4:30 নাগাদ পৌঁছেছিলাম ঘাটশিলাতে। আবার জঙ্গল, মানে এখনও আমরা জঙ্গলের মধ্যে দিয়েই ছুটে চলেছে আমাদের গাড়ি। চতুর্দিকে সবুজ আর সবুজ, উফ এত ভালো লাগছে না। যারা সবুজকে ভালো লাগবে তাদের অবশ্যই মানে ভালো লাগবে। দেখো আবার বৃষ্টি পড়ছে, দেখেছো? মানে কিছুটা যাচ্ছি বৃষ্টি, কিছুটা যাচ্ছি রোদ, কিছুটা মানে খুব ভালোই লাগছিল, বেশ তো গরম ছিল। ঘাটশিলার দূরত্ব আমাদের কলকাতা থেকে প্রায় 250 কিলোমিটার, মানে আমি বারাসাত থেকে বলছি। তো চলো বর্ষায় ঘাটশিলাটা কেমন লাগে। এবার আমরা ঢুকে গেলাম ঘাটশিলার রাস্তার দিকে। আর এখানে দেখো ঘাটশিলার বাড়িগুলো দেখেছো কি সুন্দর, মাটির দেয়ালগুলো রং বেরঙের, দেখো কি সুন্দর লাগছে না এই জায়গাটা, সত্যিই খুব সুন্দর, অপরূপ মনোরম শোভা।
আমরা যে রিসর্টটি নিয়েছিলাম সেই রিসর্টটির নাম হচ্ছে সুবর্ণরেখা ভিলা। একদম নদীর পাশেই হচ্ছে রিসর্টটা। আর এই যে সেই যে পুরনো মানে ব্রিজ, ঘাটশিলা স্টেশনের উপর যে ব্রিজটা, সেই ব্রিজ পার হয়ে আমরা ঢুকেছিলাম, মানে রামকৃষ্ণ মিশনের অপোজিটে এসেছিলাম। এসে এখান থেকে ঘুরে ব্রিজের নিচ দিয়ে আমাদের গন্তব্যস্থলের জায়গাটা, মানে রাস্তাটা। কিন্তু আমাদের না এবার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেও যাওয়া হয়নি, যাওয়া হয়ে ওঠেনি আর কি। আর দেখো কি সুন্দর রং করা দেয়ালগুলো, সত্যি খুব ভালো লাগছিল। আর আমাদের রিসোর্টটা ছিল ঠিক মনে হচ্ছে না জঙ্গলের মধ্যে রাস্তা, বা পাশে নদী, ডান পাশে ছিল একটা ক্যানেল, এই যে ক্যানেলটা দিয়ে জল পাস হয়। যে আমরা আমাদের রিসর্টে পৌঁছে গেলাম। খুব সুন্দর সবুজ, চতুর্দিকে সবুজে ঘেরা। আমাদের রিসর্টের নাম সুন্দর দেখো, ঢুকতেই প্রাণ মন দুটোই জড়িয়ে গেল চতুর্দিকে ছবি আঁকা দেখে।
ছিল সুবর্ণ ভিলা।
আর আমি তো ছুটে চললাম সুবর্ণরেখা নদীর দিকে। কোন দিকে রিসেপশান তা আমার আর মনে মানে খেয়াল নেই। আমার হাজব্যান্ড রিসেপশানে গেছিলো, আমি চলে গেলাম নদীর পাড়ের দিকে। আর আজকে বিকেলে অনেক এখানে মানে বাইরের গেস্টরাও আসে, এই মানে একটা পার্ক মতো আছে বাচ্চাদের খেলবার জন্য। প্রচুর বাচ্চা কাচ্চা দেখছিলাম, তাদের গার্জিয়ানরাও ছিল। বেশ বিকেলবেলা জমজমাট ছিল রিসর্টের ভেতরটা। আর এই দেখো এইদিকে হচ্ছে সুবর্ণরেখা নদী। এখানেও কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তাই দেখেছো ভেজা ভেজা। আর এই পাশেই বিল্ডিংটা নতুন হচ্ছে। এই আমাদের মূল আকর্ষণ হচ্ছে সুবর্ণরেখা নদী। আমার বহুদিনের ইচ্ছে ছিল নদীর পাড়ে কোনো রিসর্টে আমি থাকবো, তা সত্যি আজকে আমার মানে নদীর পাড়ের রিসর্টেই আমরা ছিলাম। আর এই দেখো নদী, আর ওই দূরে দেখা যাচ্ছে দেখেছো পাহাড়। মেঘের জন্য না পাহাড়টা মানে ঠিক বোঝা যাচ্ছে না। আর এই যে নদী, আর নদীর মাঝে মাঝে পাথরের শিলাগুলো কেমন ভেসে ভেসে রয়েছে দেখো, মানে মাথা উঁচু করে রয়েছে। আর এই হচ্ছে আমাদের রিসর্টটা। এর মধ্যে আমার হাজব্যান্ড ফোন করলো, তোমরা কোথায়, এসে রুমগুলো দেখে নাও। তারপরে আমি আর আমার ছেলে ছুটলাম মানে রিসেপশানের দিকে। এই রিসেপশান বলতে ওদের কিচেনের কাছেই ছিল রিসেপশানটা। আর এইগুলো হচ্ছে রুম। এই রুমে যা যা থাকে, একটা খাট রয়েছে, টিভি রয়েছে, আলমারি রয়েছে, ড্রেসিং টেবিল, চেয়ার সবই ছিল। আর এই দেখো মানে রুমের বারান্দা থেকে দেখা যাচ্ছে সুবর্ণরেখা নদীটা।
একদম ঘর থেকেও দেখা যাচ্ছিল কাচের জানালা দিয়ে। কি যে ভালো লাগছিল না সত্যি তাই। আর এই যে রিসর্টটা দেখো, এগুলো ছিল কটেজ আর ওগুলো ছিল রুম। আর কটেজটা ছিল একটু এদিকে বলে আমরা দুটো মানে নদীর পাড়ে রুম নিয়েছিলাম। আর এই যে কটেজের ভেতরগুলো একই রকম, যেমন কটেজ তেমন রুম। রুমেও যা যা আছে কটেজও সেম জিনিসই ছিল। আমার ছেলে বলছিল আমি কটেজ নেব, তাই বললাম চল সবাই একদিকেই থাকি। তা আমরা <clears throat> দুটো রুম নিয়েছিলাম একদম নদীর পাড়ে। বাথরুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ঘরগুলো বেশ পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন ছিল, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এক একটা রুম ভাড়া নিয়েছিল 2200 টাকা করে। আর এই দেখো বাইরের অপরূপ শোভা। তারপরে কিছু হাত পা ধুয়ে রেস্ট নিয়ে আমরা বেরিয়ে, আমি আবার বাইরের দিকে বেরিয়ে আসলাম পুরো রিসর্টটা ঘুরে দেখবার জন্য। আর শুধু বারবার টানছে নদীর দিকেই মনটা, বারবার নদীর দিকেই মন টানছে। আর ওই দেখো পশ্চিম আকাশে দেখা যাচ্ছে সূর্য অস্ত যাচ্ছে। আর কত পাখি উঠছে জানো না বিকেলবেলা, চতুর্দিকে পাখির কলরব, এত ভালো লাগছিল না। ও এর মাঝে আরেকটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও আমার কী কী ভুলভ্রান্তি আছে। আর এখন হচ্ছে রাতের রিসর্ট, দেখো রাতে চতুর্দিকে লাইট জ্বলে উঠেছে। আর যারা বিকেলে ছিল সবাই প্রায় চলে গেছে, দুই একজন রয়েছে। আমি আবার সন্ধেবেলাও বেরিয়ে কিছুক্ষণ মানে ভিডিও তুলে রাখলাম যে রাতে রিসর্টটা কেমন লাগে।
হ্যাঁ,
চতুর্দিকে লাইট জ্বলে উঠেছে দেখো। তারপরে আমি আর আমার হাজব্যান্ড এসে কিছুক্ষণ এখানে একটু দোলনায় বসেছিলাম। এখানে ওরা চা দিয়ে গেছিলো আমাদের, অর্ডার করেছিলাম, কিছুক্ষণ চা খেয়ে সময় কাটালাম। বেশ ভালো কেটেছে সন্ধ্যেটা। আমরা একদিন এক রাত দুদিনের জন্য গেছিলাম। তারপরে ওই আমরা যে রুমে ছিলাম তার উপরে ছাদ থেকে দেখো রিসর্টটা কি সুন্দর লাগছে। আমরা রাতের খাবার অর্ডার করে দিয়েছিলাম, খুব সুন্দর দারুণ রান্নাবান্না ছিল। ও গিয়েও আমরা কিছু স্ন্যাক্সের মানে বিকেল হয়ে গেছিলো বলে আমরা চাউমিন অর্ডার করেছিলাম। আর রাতে ওরা রুটি মাংস আর ডাল ফ্রাই দিয়েছিল, অর্ডার করেছিলাম। খুব ভালো রান্নাবান্নার, দামও রিজনেবল। আর ওই যে দূরে লাইট দেখতে পেলে ওটা হচ্ছে সুবর্ণরেখা নদীর ওপরে ব্রিজ। ব্রিজটা চলো দিনের বেলা দেখতে পাবো, রাতে অন্ধকারে শুধু লাইট দেখা যায়।
সকালের ঘাটশিলায় যে সূর্য উঠছে এদিকটা পূর্ব দিক।
আর এইখানটায় বসবার জায়গা। এখন হয়ে গেছে সকাল, পরের দিন সকাল।
আর এই দেখো সকালে ঘাটশিলা নদী দিয়ে কেমন ছলাৎ ছলাৎ কোনো শু শু আওয়াজে জল বইছে। আর ওই যে দূরে দেখো ব্রিজটা, পাখি ডাকছে, কি দারুণ পরিবেশ। আর ওই পাশে দূরে যেন কারা মাছ ধরছে।
আর এখানে একটা বাচ্চাদের পার্ক রয়েছে, এটা হচ্ছে আমাদের ভেলাটা আর কি। পার্ক রয়েছে, দোলনা আছে, স্লিপার আছে, অনেকগুলো দোলনা আছে। আর ওই পাশটা আছে বসবার জায়গা। আর এখানে নতুন একটা বিল্ডিংও হচ্ছে। আর এখানে নদীতে শো শো শব্দে জল বয়ে চলেছে। আর ওই পাশে কত খেজুর গাছ, আর ওই দেখো দূরে পাহাড়। সকালের পরিবেশটা কত সুন্দর না, শুধু জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। বেশ সাজানো গোছানো রিসোর্টটা, কত পেয়ারা হয়েছে দেখো, ছোট্ট ছোট্ট ছোট ছোট পেয়ারা হয়েছে, এই গাছটাতেও হয়েছে। বেশ সুন্দর, কি সুন্দর সাজানো চতুর্দিকটা, খুব সুন্দর। হচ্ছে কটেজগুলো, তিনটে কটেজ, আর এখানে থাকবার দুটো রুম আছে, আর এই পাশে দুটো রুম আছে, উপর নিচে চারটে মনে হয়। আর এগুলো সব বসবার কটেজ। এখানে কি সুন্দর কৃষ্ণ মূর্তি রয়েছে, আর এখানে গরু রয়েছে, খুব সুন্দর। পাশে ময়ূরও আছে বাবা। আর ওই পাশ দিয়ে নদীটা বয়ে চলেছে দেখো। আর এই যে এখানে একটা পুল মতো আছে, প্রচুর মাছ আছে, পুল মানে স্নানের না, মাছ আছে এখানটায়। আর ওই যে সূর্য মামা আকাশে উঠেছে, মেঘলা আকাশ। চলো
চলো, এবার ডাক পড়েছে, চা চলে এসছে। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও আমার ভুল ভ্রান্তি, তাহলে আমি ঠিক করে নেব। আর তোমাদের মধ্যে শেয়ার করার মাধ্যমে আমার স্মৃতির পাতাতেও একটা পাতা যোগ হয়ে গেল এই ঘাটশিলা। আর আমি এটা দুটো পার্টে করেছি, নেক্সট পার্টটা পরের ভিডিওতে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, তাহলে আমি উৎসাহ পাবো নতুন নতুন জায়গায় গিয়ে নতুন নতুন ভিডিও তুলে তোমাদের মধ্যে শেয়ার করার জন্য। সবাই আবারও বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।